আমাদের বাংলাদেশের ভাগ্য বরাবরই খারাপ থাকে। দেখেন, আপনার 2023-24 মোটামুটি ভালো একটা ওয়ার্ক পারমিট ইস্যু ছিল, ওয়ার্ক পারমিট বের হয়েছে এবং কি অনেকে ওয়ার্ক পারমিট পাইছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করছে এবং কি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেছে, কবে ভিসা পাবে তার কোনো গ্যারান্টি নাই। এখন আমাদের এটা সবচেয়ে দুর্ভাগ্য, দেখেন ইদানিং এই যে জুন থেকে আবার ইউরোপের অন্য অন্য দেশ থেকে পোল্যান্ডে যেহেতু মোটামুটি 12 মাস কাজের সুযোগ থাকে এবং কি ইউরোপের অন্য অন্য দেশ থেকে যাদের কাজ নাই বা যারা সমস্যা ছিল মোটামুটি এসে কাজ করার একটা পরিস্থিতি তৈরি করছিল, সেই সুযোগটাও বন্ধ করে দিচ্ছে পলিশ সরকার। তাহলে দেখেন বাংলাদেশের ভাগ্য সব দিক থেকে খারাপ। তো আশা করা যায় সামনের দিনগুলোর মধ্যে আশা করি ভালো কিছু হবে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ভালো কিছু সম্ভাবনা আছে।